আসসালামু আলাইকুম দর্শক, আহ দেখতেছেন আমি একটা শশা ক্ষেতের পাশে দাঁড়াই আছি। এই ক্ষেতটা আমি আমার জীবনের প্রথম এরকম সেটিং এর মানে মাচার ক্ষেত দেখলাম। তো ক্ষেত আসলে টপিক হচ্ছে ক্ষেত না, আজকে টপিক হচ্ছে আপনি শশার বীজ কিভাবে জার্মিনেশন করবেন এই তীব্র শীতে। এটা নিয়ে আমার কাছে অনেক ফোন আসতেছে, অনেক মানুষ ফোন করে প্রতিদিন। তো এটা নিয়ে হচ্ছে আজকের ভিডিও। এখানে অনেকগুলা টপিকের উপর আমি আলোচনা করব। তো ভিডিওটা শেষ শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন, তাহলে শশার বীজ কিভাবে জার্মিনেশন করতে হয় তীব্র শীতে। শশা সহ আরো কিছু বীজ আছে, যেমন হচ্ছে আপনার তরমুজ, পেঁপে, আহ এগুলা। তো এই বিষয়ের উপরে মূলত আজকের এই ভিডিও। তো এটা সারা বছরের জন্য, আপনার গরমকাল বলেন, বর্ষাকাল বলেন, শীতকাল বলেন, সারা বছরের জন্য আপনার এই বীজগুলা কিভাবে জার্মিনেশন করবেন সেটা নিয়ে ভিডিও। তো শশার বীজ জার্মিনেশন করার জন্য বিশেষ করে গরমকালে, গরমকালে হচ্ছে আপনার আহ দুই ঘন্টা রোদে শুকাবেন। যে কোম্পানির বীজই কিনেন দুই ঘন্টা রোদে শুকাবেন। দুই ঘন্টা রোদে শুকানোর পর পানিতে, পরিষ্কার পানিতে ভিজিয়ে রাখবেন হচ্ছে বারো ঘন্টা। বারো ঘন্টা পানিতে আহ ভিজাই রেখা আপনারা হচ্ছে এটা যদি গরমকালে করেন, বিশেষ করে আপনার হচ্ছে ফেব্রুয়ারি থেকে বা ফেব্রুয়ারির শেষের দিক থেকে, বিশেষ করে ফেব্রুয়ারির পনেরো তারিখ এরপর থেকে শুরু করে একেবারে নভেম্বরের পনেরো তারিখ পর্যন্ত, এই সময়ের মধ্যে যদি বৃষ্টি হওয়ার সম্ভাবনা না থাকে সেই ক্ষেত্রে আপনি সরাসরি জমিতে দিয়ে দিবেন, তাহলে এটা হচ্ছে দুই তিন দিনের মধ্যে গজায় যাবে। আর যদি চান যে না আমি একটু জার্মিনেশন করে রোপণ করব, সেক্ষেত্রে আপনি জার্মিনেশন করার জন্য আহ টিস্যুর মধ্যে মানে এরকম একটু কাছে এনে দেখাও যে এরকম একটা টিস্যু বিছাইয়া এটার মধ্যে হচ্ছে আহ পানি দিয়া ভিজাইয়া এটার উপরে বীজ রাইখা আর একটা টিস্যু দিয়া ঢাইকা, অথবা একটা সুতি কাপড়ের মধ্যে যদি আপনি আহ ভেজা সুতি কাপড়ের মধ্যে বীজটা পেঁচাইয়া রাইখা দেন, দেখা যাবে দশ বারো ঘন্টা পরে গজায় যাবে। তো গজানো আহ বীজ যেগুলো আছে সেগুলো ছোট ছোট শিকড় বা অঙ্কুর বের হবে, ওইটাও আপনার রোপণ করে দিতে পারবেন। আর হচ্ছে আহ শীতকালে কিভাবে বীজ রোপণ করবে, জার্মিনেশন করবেন সেই বিষয়ে আমি বলি। তো শীতকালে মূলত হচ্ছে নভেম্বর মাসের পনেরো তারিখ থেকে শুরু করে ফেব্রুয়ারি মাসের পনেরো তারিখ, এই সময়ে মোটামুটি ভালো রকমের শীত থাকে। অনেক সময় জমিতে বীজ দিলে গজাইতেছে না, বিশেষ করে যাদের বাসা হচ্ছে আপনার উত্তরবঙ্গে, উত্তরবঙ্গের যে বাসা আছে যাদের উত্তরবঙ্গে একটু শীত বেশি পড়ে, তো ওইখানে আপনার এই বীজ জার্মিনেশনের সমস্যা হইতে পারে। তাছাড়াও আপনার ডিসেম্বর মাসে এসে গেলে দেখা যায় যে সারা বাংলাদেশে মোটামুটি হচ্ছে অনেক শীত পড়ে যায়, বীজ গজাইতে চায় না। তো সেই ক্ষেত্রে আপনি যদি এগুলো জার্মিনেশন করে জমিতে দেন তো আপনার বীজটা খুব দ্রুত গজাবে। তো শীতকালে বীজ গজানোর জন্য কি করতে হবে, জার্মিনেশন করার জন্য আপনার দুই ঘন্টা রোদে শুকাবেন, প্রথমে দুই ঘন্টা রোদে শুকাবেন, তারপর হচ্ছে বারো ঘন্টা পানিতে, ডুবো পানিতে ভিজিয়ে রাখবেন, পরিষ্কার পানিতে। আহ যদি শীতকাল, শীতকাল বলতে তো নভেম্বরের শুরুতেও শীত এসে যায়, আবার ফেব্রুয়ারি শেষের দিকেও কিছুটা শীত থাকে। এরকম যদি শীত থাকে যে কম শীত, তাপমাত্রা বেশি, সেই ক্ষেত্রে আপনারা বারো ঘন্টা ভিজিয়ে রাখার পরেই জমিতে রোপণ করে দিলে দুই তিন দিনের মধ্যে গজায় যাবে।
যদি আপনি দেখেন যে শীত বেশি পড়ে যাইতেছে, বীজ জার্মিনেশন না করে রোপণ করলে আপনার গজাইতে সময় লাগবে, সেই ক্ষেত্রে আপনি হচ্ছে এগুলা জার্মিনেশন করাইয়া জমিতে দিবেন, তাহলে আপনার বীজটা দ্রুত গজাবে। এজন্য আপনি হচ্ছে এটা ভেজা কাপড় অথবা টিস্যুর মধ্যে মোড়াইয়া কি করবেন, শীতের দিনে যদি আপনি ভেজা কাপড় বা টিস্যুতে মোড়াইয়া আপনি কোথাও রাইখা দেন তাহলে এটা গজাবে না। আপনাকে কি করতে হবে, এরকম একটা টিস্যু পেপার নেবেন, সেখানে আপনি বীজ রাখবেন, ভেজানো বীজগুলা রাইখা টিস্যু পেপারটা সুন্দর করে ভাঁজ করবেন, অথবা উপরে একটা টিস্যু দিয়ে সাইড দিয়ে সুন্দর করে ভাঁজ করবেন যাতে বীজটা পড়ে না যায়। পরে এই ভেজানো টিস্যুটা একটা পলিথিনের ব্যাগে নেবেন, পলিথিনের ব্যাগে আপনার হচ্ছে নিবেন যাতে এটার যে পানি আছে পানিটা আপনার গায়ে না লাগে। কারণ হচ্ছে এই পলিথিনের ব্যাগে নেওয়ার পর আপনার কি করতে হবে, ওই ব্যাগ সহ আপনার টিস্যু প্যাকেটটা আপনি যে সোয়াটার পরেন শীতের দিনে, জ্যাকেট বা জাম্পার যাই পরেন, এটার পকেটে রেখে দিবেন। পকেটে রেখা বারো থেকে চোদ্দ ঘন্টা রেখে দিলে আপনার ভিতরের সাইডে রাখবেন, তাহলে দেখবেন যে আপনার শরীরের যে তাপমাত্রা আছে, গায়ের যে তাপ আছে, এটাই আপনার হচ্ছে এই বীজটা জার্মিনেশন হয়ে যাবে, গজায় যাবে বারো থেকে চোদ্দ ঘন্টা গেলে। তো এখন যদি বলেন যে এটা পড়ে গেল, এখন যদি বলেন যে আমি গায়ে রাখতে পারবো না, তাহলে কি আরো কোনো সিস্টেম আছে কিনা? যদি গায়ে রাখতে না পারেন সেই ক্ষেত্রে আপনার করণীয় হচ্ছে এগুলো আপনি আপনার যে গোবরের মাদা আছে গ্রাম এলাকায়, আহ গোবরের মাদার ভিতর দেখবেন যে অনেক গরম থাকে, এই গোবরের মাদার ভিতরে রেখে দিবেন। আর যদি সেটা না পারেন, এই যে আমাদের সামনে এখানে দেখেন ধানের আটি ভাঙতেছে, এগুলো একটু দেখাও। আমাদের এই শীতকালে সাধারণত এরকম করে ধানের আটি জাগ দিয়ে রাখে, এই ধানের আটি জাগ দিয়ে রাখলে এটার ভিতরে অনেক গরম হয়, গরম তৈরি হয়। তো এইখানে আপনারা এটার ভিতরেও যদি ঢুকাই রাখেন তাহলে হচ্ছে হচ্ছে আপনার হচ্ছে ই হয়ে যাবে, বীজগুলা জার্মিনেশন হয়ে যাবে। এখন আবার এইদিকে একটু দেখাও আমাকে। এখন আপনাদের আর একটা বিষয় আমি বলি যে এই বীজ বীজ থেকে চারা উৎপাদনের ক্ষেত্রে আপনার নেট হাউস এবং পলি হাউস দুইটা সিস্টেম আপনারা করতে পারেন। যদি এরকম করতে না চান, এই বিভিন্ন কিছুর ভিতরে না রেখা মানে জার্মিনেশন করে যদি সাথে সাথে না না লাগায় যদি একটু চারা করে লাগাইতে চান, শশার চারা সাধারণত গরমকালে সাত থেকে নয় দিন রাখা যায় ট্রেতে, সিডলিং ট্রেতে। আর যদি আপনারা পলি ব্যাগে করেন আর কিছুদিন বেশি রাখতে পারবেন। তো আপনারা যদি চারা করে লাগাইতে চান সেক্ষেত্রে আপনাদের কি করতে হবে, গরমকালে আপনারা একটা নেট হাউস করে নিতে পারেন। আপনাদের বাসায় যে পুরাতন মশারি আছে, আমরা রাতে যেটা ঘুমানোর জন্য ব্যবহার করি বাসায়, পুরাতন মশারি ওগুলো দিয়ে একটা নেট হাউস বানিয়ে নিতে পারেন। এরকম একটা ভিডিও আমার চ্যানেলে এখন থেকে প্রায় তিন বছর আগে দেওয়া আছে, ওটা দেখে নিতে পারেন। আর একটা সিস্টেম করতে পারেন, সেটা হচ্ছে পলি হাউস করা। আপনার যে ক্লিয়ার পলি আছে, মানে এটা কি যে আপনার এই যে সারের কাগজ বলে থেকে আমরা এই যে এখানে একটা পলি আছে নীল রঙের, তো এগুলা বাজারে আপনার হচ্ছে রুল রুল কিনতে পাওয়া যায়। এটা একটা ক্লিয়ার আছে যেটাতে সূর্যের আলো প্রবেশ করে। এই ক্লিয়ার পলিগুলো আপনারা কি করবেন, এটা দিয়ে সুন্দর একটা চার কোনা ঘর বানাবেন, আহ দোচালা করে চার কোনা ঘর বানাবেন এবং ওইটার প্রত্যেকটা সাইড আপনি হচ্ছে আহ ই দিয়া কাদা দিয়া লেপা দিবেন যাতে ওটার ভিতরে কোনো বাতাস সাতাস ঢুকতে না পারে, কিন্তু রোদের মধ্যে করবেন যাতে রোদের আলো পায়। আহ তারপর ওইটার ভিতরে আপনারা সিডলিং ট্রে ট্রের মধ্যে যদি বীজ দেন অথবা হচ্ছে আপনার পলি ব্যাগে বীজ দেন, ওগুলা গজায় যাবে গরম পাইয়া। আর যদি দেখেন যে তাপমাত্রা আরো কমে যাইতেছে, তাহলে ভিতরে দুই একটা দুইটা বা তিনটা আপনার হচ্ছে ওই লাল রঙের যে বিদ্যুতের ভাল্ব আছে, ওই আগের যেগুলো আমরা ব্যবহার করতাম, মানে যেগুলো তাপ উৎপাদন করে একশো ওয়াট দুইশো ওয়াট, এগুলা হচ্ছে আপনারা ওই পলি হাউসের ভিতরে যদি দিয়ে দেন, ওইখানে অনেক গরম হবে, তো সেখানে আপনার চারাগুলা একটু গজানোর জন্য ভালো এনভায়রনমেন্ট পাবে। তো যারা হচ্ছে আহ পড়ালেখা করেন নাই বা হচ্ছে বুঝেন কম, তারা এইভাবে করতে পারেন। যারা আর একটু বেশি মানে শিক্ষিত উদ্যোক্তা আছেন উদ্যোক্তা আছেন তারা হচ্ছে আপনারা এই টেম্পারেচার মিটার কিনে নিতে পারেন। ওই পলি হাউসে যদি এরকম লাইট দেন, সেক্ষেত্রে ওখানে একটা টেম্পারেচার মিটার ব্যবহার করলে আপনার ইয়ে ইয়াটা যে দেখতে পারবেন যে ওখানে হচ্ছে আপনার কত ডিগ্রি তাপমাত্রা আছে। তো এইভাবে হচ্ছে আপনারা শীতকালে আহ এই শশার বীজ জার্মিনেশন করতে পারবেন।